বন্ধুরা, এখন ফ্লিপকার্টের ডেলিভারি, মানে ফ্লিপকার্ট থেকে অর্ডার করলে ডেলিভারি জিনিস এখন দুধওয়ালাও পৌঁছে দিচ্ছে। এই যে দুধওয়ালা ডেলিভারি নিয়ে এসছে আমার ফ্লিপকার্টের। তবে দাদা ভালো আছেন? আবার রিভিউ কি দিব?
হ্যাঁ, ভালো আছি।
ফোর রিভিউ দিব?
হ্যাঁ।
ঠিক আছে। তো আমি একটা ফ্লিপকার্টে জিনিস অর্ডার করেছিলাম, জিনিসটা দেখাচ্ছি একটু পরে। তো আমার দুধওয়ালা দিয়ে গেল আমার অর্ডার। না না, মজা করলাম, দুধওয়ালা দিয়ে গেল না, আমার কলাইকুণ্ডা মানে অফিস অ্যাড্রেসে এসেছিলো জিনিসটা। তো ও কলাইকুণ্ডা থেকে আসছিল, তাই আমাকে মানে ওকে বললাম যে এটা পৌঁছে দিতে বাড়িতে আমার, তাই ওইখান থেকে নিয়ে আমার পৌঁছে দিল। অর্ডার করেছিলাম একটা মাইক, ওয়্যারলেস মাইক। মাইকটা দেখাচ্ছি। আমার আগে ওয়্যারওয়ালা মাইক ছিল, তো সে মাইকটা নষ্ট হয়ে যাওয়ার পর একটা ওয়্যারলেস মাইক নিলাম আর কি। এই যে মাইক, একটু খুলে দেখাই, এক হাতে খোলাও যাচ্ছে না। এই যে সেই মাইক, দুটো মাইক আছে, একটা দুটো, আর এটা হচ্ছে কন্ট্রোলার, যেটা মোবাইলে লাগানো হয়। সঙ্গে একটা ব্যাগও দিয়েছে ছোট্ট, যে ব্যাগটাতে এই মাইক টাইক রাখা হয়। আর এটা চার্জার। ভালোই, দেখি এবারে লাগিয়ে পারফরমেন্সটা কেমন কি হয় না হয়।